আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইডিয়াল অনলাইন শপের পক্ষ থেকে আরও একটি চমৎকার প্রোডাক্ট চলে এসেছে আপনাদের জন্য, Electric Kitchen Scale. এই কিচেন স্কেলটি আপনার রান্নার কাজে থেকে শুরু করে যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন ওয়েট বা ওজন মাপার জন্য। আপনারা ওজন মাপার জন্য সিম্পলি যত ধরনের কাজে বাসায় প্রয়োজন হয় আপনার এটা থেকে ওয়েট মাপতে পারবেন। এক দুই গ্রাম থেকে শুরু করে দশ কেজি পর্যন্ত এটার লিমিটেশন রয়েছে, তবে দুই তিন কেজি পর্যন্ত এটা থেকে ওয়েট করাই বেটার, এটা যদি আপনাদের ভালো সার্ভিস পেতে চান। তো সেই ক্ষেত্রে ইলেকট্রিক কিচেন স্কেলটি আপনারা অর্ডার করতে পারেন। খুবই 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 গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট এবং আমাদের অনেকেরই বাসায় এটা লেগে থাকে, আমাদের যাদের ওয়েট মাপার জন্য খুবই খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইডিয়াল অনলাইন শপের পক্ষ থেকে আরও একটি চমৎকার প্রোডাক্ট চলে এসেছে আপনাদের জন্য, Electric Kitchen Scale. এই কিচেন স্কেলটি আপনার রান্নার কাজে থেকে শুরু করে যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন ওয়েট বা ওজন মাপার জন্য। আপনারা ওজন মাপার জন্য সিম্পলি যত ধরনের কাজে বাসায় প্রয়োজন হয় আপনার এটা থেকে ওয়েট মাপতে পারবেন। এক দুই গ্রাম থেকে শুরু করে দশ কেজি পর্যন্ত এটার লিমিটেশন রয়েছে, তবে দুই তিন কেজি পর্যন্ত এটা থেকে ওয়েট করাই বেটার, এটা যদি আপনাদের ভালো সার্ভিস পেতে চান। তো সেই ক্ষেত্রে ইলেকট্রিক কিচেন স্কেলটি আপনারা অর্ডার করতে পারেন। খুবই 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 গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট এবং আমাদের অনেকেরই বাসায় এটা লেগে থাকে, আমাদের যাদের ওয়েট মাপার জন্য খুবই খুবই।